নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি Simanta Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সবার প্রথমে আজকের এই প্রতিবেদন শুরু করছি জয় শ্রী রাম প্রভু জয় বজরংবলী এই কথাটা বলে, কারণ জানেন আপনারা আজকের দিনটা একটি শুভ মুহূর্ত এবং শুভ দিন। তো অবশ্যই এনাদের নাম নিয়েই আজকের দিনটা শুরু করেছিলাম সকালে এবং আজকের এই প্রতিবেদনটাও শুরু করছি এই দুটি নামকে নিয়েই। আবারও বলছি জয় শ্রী রাম প্রভু জয় বজরংবলী। আজকে বাধ্য হচ্ছি বলতে, কোনো তর্কে যাচ্ছি না। যারা আপনারা অনেকে দেখছি বর্তমানে এই ধর্মকে নিয়ে যারা ভেদাভেদ করবার সৃষ্টি মানে ভেদাভেদ সৃষ্টি করবার চেষ্টা করছেন এবং ধর্মকে নিয়ে যারা অযথা রাজনীতি করছেন, তাদেরকে একটাই আমি করজোরে রিকোয়েস্ট করছি, ধর্মকে ধর্মর জায়গায় থাকতে দিন, রাজনীতিকে রাজনীতির জায়গায় থাকতে দিন, দুটোকে একসাথে মেলাবেন না আপনারা প্লিজ। আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশ, সকল ধর্মকে আমরা যেমন সমান চোখে দেখি, সমস্ত পুজো পার্বণ এবং সমস্ত ধর্মের অনুষ্ঠানকে যেমন আমরা শ্রদ্ধা করি, তাই সকলকে একটাই রিকোয়েস্ট যে প্রভু শ্রী রামকে নিয়েও আপনারা কিন্তু প্লিজ রাজনীতি করবেন না। এই শ্রী রাম শব্দটা কিন্তু আমরা আজকে থেকে শিখিনি, যখন থেকে জন্মেছি আমরা অটোমেটিক আমাদের রক্তের সাথে মিশে গেছে শ্রী রাম এবং জয় শ্রী রাম বলতেই আমরা প্রভু বজরংবলীর নাম, এটা আমাদের রক্তে মিশে আছে। উঠতে বসতে আমরা অনেকেই জয় শ্রীরাম শব্দটা ইউজ করে থাকি। তাই দর্শক বন্ধুরা, ধর্মকে নিয়ে রাজনীতি নয়, আজকে একটি শুভ দিন, শুভ মুহূর্ত, ভালোভাবে আমরা থাকার চেষ্টা করি, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। চলুন, রুদ্রনীল ঘোষের একটি অদ্ভুত কবিতা অবশ্যই শ্রীরামকে নিয়ে এসে গেছে, আপনারা ওয়েট করছিলেন অনেকে। তো ফার্স্টে আজকে সেই কবিতাটা দিয়ে শুরু করছি, শুনুন, তারপর আমি আমার কথা রাখবো।
আজ দূরে থাক তেতো রাজনীতি, থাক ঘাস ফুল বাম। আজ দূরে থাক তেতো রাজনীতি, থাক ঘাস ফুল বাম। আজ সারা দেশ ভক্তি আবেগে বলছে জয় শ্রীরাম। রাম সত্য রাম পুণ্য রামময় সব হৃদয়, এসেছে রাজা চোখের জলে, বলরাম রাজা তব জয়। পুরুষোত্তম রামের গরিমা যারা ঢেকে দিতে চায়, বৃথাই তাদের করুণ চেষ্টা, সূর্য কি ঢাকা যায়। অযোধ্যা ধাম ছিল যুদ্ধহীন, কুশের সৃষ্ট রাম জন্মভূমি। বিক্রমাদিত্য আবার গড়েন সেই পবিত্র ভূমি। তবু হানাদার আসে উড়িয়ে ধুলো ইতিহাস ঢেকে দিতে, হানাদার আসে উড়িয়ে ধুলো ইতিহাস ঢেকে দিতে, মুঘলের হাতে ধ্বংসের সাথে রামকে মিশিয়ে দিতে। হ্যাঁ, হানাদার পারে পাথর ভাঙতে, মন্দির হলো শেষ, হৃদয় ভাঙাতে হাজার চেষ্টা ছিল না তো অবশেষ।
তবু থেকে যান রাম রোজ অবিরাম সনাতনীদের বুকে, রামের ফেরার প্রতীক্ষাতে রাত জাগা চেনা সুখে। চোখে ছিল জল, ছিল না কো ঘুম, দিন গুনে ছিল মন, রামলালা কবে ফিরবেন ঘরে গণনা অনুক্ষণ। অধিকার কাড়া চলল লড়াই, চলল নিন্দে মন্দ, অসম্মানের চলল তুফান, তবু লড়াই ছিল না বন্ধ। লড়ল সংঘ, লড়ল বিশ্ব হিন্দুর পরিষদ, লড়ল আবেগ, লড়ল সত্য, লড়ল যত বিপদ। কেউ দিল প্রাণ, দিল না ইমান, বুকেতে বিঁধল গুলি। কেউ দিল প্রাণ, দিল না ইমান, বুকেতে বিঁধল গুলি। আর সেকুলার যত মুখেতে কুলুপ, কেউ বা চোখেতে ঠুলি। কর সেবকেরা পুড়ল আগুনে, জ্বলে গেল গোটা ট্রেন। হৃদয় তবু রামের আবাস, লক্ষ্য রামের প্রেম। কিছু সনাতনী সনাতন ছোট করে দিল হাততালি, মিথ্যেকে ঠোকে হাজার সেলাম, সত্যকে দেয় গালি। তাই বিধাতা হাসেন আর দেখে যান ভবিষ্যতের খাতা। বিধাতা হাসেন আর দেখে যান ভবিষ্যতের খাতা। শুকনো গাছের ডালে জন্মাবে কাল ঠিক কচি পাতা। 500 বছর পেরিয়ে লড়াই, লক্ষ প্রাণের বলি। হ্যাঁ, 500 বছর পেরিয়ে লড়াই, লক্ষ প্রাণের বলি। আইন আদালত সাক্ষ্য প্রমাণ, ইতিহাস কথা কলি। আইন আদালত সাক্ষ্য প্রমাণ, ইতিহাস কথা কলি। নিজের ভিটেতে ফেরাতে রাজাকে শেষ আইনের যুদ্ধ, অবশেষে জয় সত্যেরই হয়, মিথ্যেরা অবরুদ্ধ। তবু কিছু বোকা প্রশ্ন ছোড়ে, কবে হবে মন্দির? তবু কিছু বোকা প্রশ্ন ছোড়ে, কবে হবে মন্দির? বিধাতা হাসেন, নরেন্দ্র আছে, শেষ হবে ফন্দির। নরেন্দ্র আর সনাতনী যত রাখলেন সেই কথা, মন্দির হলো সে জায়গাতেই জুড়লো রামের ব্যথা। অযোধ্যা ধাম আজ ধুমধাম, রাম ফিরছেন ঘরে, নিজের রাজাকে আবার সবাই পাবেন নিজের করে। রাজা বলে দেবে নীতির শ্রেষ্ঠ ভাবনা হলেই তবে তাই রাজনীতি। শ্রেষ্ঠ হয়েও অবশিষ্টকে প্রেম, তাই হলো সম্প্রীতি। তাই নিষ্প্রয়োজন মিথ্যে আয়োজন, মিছে মিছিলের নাম, মিছিলের বুকে অপার সুখে বিরাজমান যে রাম।
পুরুষোত্তম প্রাণ প্রতিষ্ঠা হাজার রাবণ শেষ, রামের প্রেমে রামের আবেগে প্লাবিত ভারত দেশ। রাম মানে পিতা, রাম মানে ভ্রাতা, রাম হোক সব চিত্ত। রামের আশিসে হৃদয়ের বিষে মুছে যাক অপবিত্র। পুণ্য বেলায় হৃদয় মেলায় প্রেম হোক ঘনশ্যাম। সকলের সাথে হাত রেখে হাতে বলুন জয় শ্রীরাম, বলুন জয় শ্রীরাম।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের কবিতাটা ভালো লেগেছে। যদি আপনারা ভালো বেসে থাকেন কবিতাটা, যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন লেটেস্ট নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তবে দর্শক বন্ধুরা, আজকে শুরু করব। আজকে আমি আমার একটা আজকে সকালটা অবশ্যই প্রভু শ্রী রাম এবং হনুমানের নাম নিয়ে শুরু করেছিলাম, এবং আজকে একটি অদ্ভুত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও পারলে আমার সাথে আপনাদের এই আজকের অভিজ্ঞতাটা শেয়ার করতে পারেন, কারণ আজকে সকাল থেকে আজকের দিনটাকে একটু অন্যরকম লাগছিল। কারণ কি বলুন, কারণ আজকে সকালে যখন আমি অন the way রাস্তায় বেরিয়েছিলাম, বহু মানুষের বাড়িতে আজকে প্রভু শ্রী রামের গান শুনতে দেখেছি। বহু দোকানে আজকে মানুষ বাজিয়েছে প্রভু শ্রী রামের নাম, সকাল থেকেই শুনছি। তো দিনটা একটু অদ্ভুত একটু অনুভূতি দিয়েছে, অদ্ভুত একটা ফিলিংস দিয়েছে। আর টেলিভিশনের সামনে, টিভির সামনে বসলে তো অবশ্যই শ্রীরাম আর প্রভু শ্রীরাম সেই একই জিনিস চারিদিকে দেখা যাচ্ছে, খুবই অদ্ভুত লাগছে। দেখুন, এই জয় শ্রী রাম এটা কিন্তু আমাদের ছোটোবেলা থেকে আমাদের ব্লাডে মিশে আছে, রাজনীতি নয়। তাই আমি প্রথম থেকেই বললাম রাজনীতি করবেন না আপনারা। যারা শ্রীরামকে নিয়ে অযথা রাজনীতি করছেন তাদেরকে বলছি করবেন না। কারণ কি বলুন তো, কারণ আমি অ্যাজ এ হিন্দু আমি মনে করি যে ভগবান তো আছেই, আর ভগবান নামক জিনিসটার মধ্যে শক্তিও আছে। তো অযথা যদি কোনো ধর্মীয় জিনিসকে নিয়ে না অযথা রাজনীতি করা হয়, তার অভিশাপ হয়তো লাগতে পারে, কারণ ওপরওয়ালা ওপরে কিন্তু আছে এবং বসে দেখছে, তার অভিশাপ হয়তো লাগতে পারে। আমি এটাই আপনাদের সকলকে বলছি। তাই আপনারা যারা প্রভু শ্রীরামকে নিয়ে রাজনীতি করছেন তারা দূরে থাকুন, বিরত থাকুন এই নোংরা রাজনীতি থেকে। যদি কোনো ধর্মকে শ্রদ্ধা করতে আপনার বিবেকে লাগে, ভালোবাসতে বিবেকে লাগে, তাহলে কিছু করতে হবে না, আপনি চুপ করে থাকুন, আপনি আপনার ধর্মকে নিয়ে থাকুন। অযথা কেন প্রভু শ্রী রামকে নিয়ে আপনি, সেই ধর্মকে নিয়ে আপনি কেন অযথা উল্টোপাল্টা বকবেন? যেই নলেজ আপনার মধ্যে নেই, যেই জ্ঞান আপনার মধ্যে নেই, সেই ধর্ম ব্যাপারে আপনি জানেন না, অযথা কেন কমেন্ট করবেন? এই হলো কথা। তো এই ছিল আজকের প্রতিবেদন, শেষ করলাম। যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।